হ্যালো গাইজ, সবাই ভালো তো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইমাত্র একটু খবর পেলাম যে আমাদের এখানে ময়ূরহাটের কাছে নাকি একটা মন্দির আছে। একটা লোক তার বাবা মা স্মৃতিতে একটা রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির বানিয়েছে। শুনেছে নাকি খুব সুন্দর মন্দিরটা। আমি এখনো কোনোদিন যাইও নি, দেখিও নি। আমি আর সন্তু যাবো, তোমরাও দেখতে থাকো, আমাদের সঙ্গে চলো, দেখি কেমন লাগে। কেমন কেমন লাগে জানিও, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো গাইজ, আমরা বেরিয়ে গেছি এই যে স্কুটি নিয়ে, দুটো স্কুটি। বেশি ভালো নাই, মোটামুটি রোদ ভালোই। কটা বাজে এখন? আড়াইটা বাজে। মোটামুটি না, খুব ভালো রোদ, ওয়েদারটা খুব ঠান্ডা। চলো, আমরা এখন বগুলার কুখ্যাত জ্যাম কাটিয়ে এখন এই যে আমরা ঢুকে গেলাম বেনালি রোডের দিকে। ময়ূরহাট, তারকনগর, মাঝদিয়া, গেদে রোড এটা, এই যে ডান দিকের এটা আপনাদের দেখাই ঠিক করে ভালোভাবে, চোখ এক চোখ খুলে দেখবেন। আমাদের এখন গাড়ি চলবে একদম রকেটের বেগে। এখন আমরা উঠতে উঠতে কোথায় যাব জানি না। এই যে ডান দিকে চলে গেল ময়ূরহাট স্টেশন, আর এই এখান থেকে সোজা চলে যেতে হবে। এই যে পিছন রোডটা সোজা চলে গেল বগুলা, ডান দিকে চলে গেল ময়ূরহাট, আর একদম সোজা চলে আসতে হবে এই ছোট ছোট বাঁশের ঝাড়ের ভিতর দিয়ে, অলিগলির মধ্যে দিয়ে আমাদের অনুসরণ করে চলে আসতে হবে। পিছন পিছন থাকতে হবে, বেশি সামনে গেলে হবে না। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, সেই রাধাকৃষ্ণের মন্দিরে। রাধাকৃষ্ণ ঠাকুর এখান দিয়ে ডিজাইন করা, খুব সুন্দর করে রাখা এখানে।
এই যে মন্দিরটা তৈরি করেছে অনিমেষ সরকার, আর পাশেই এই যে আরেকটা ছোট ঘরে এখানে আছে অনিমেষ সরকারের বাবা মা, বাবা মার মূর্তি। যে আনন্দ সরকার আর গৌরী সরকার, ও অনন্ত সরকার আর গৌরী সরকার। দারুণ দারুণ।